হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আবার কথা হচ্ছে। বাচ্চাদের একটা টিফিন দেখুন দেওয়ার সময় এত সমস্যা হয়, কি দেবো আর কি না দেবো এই ভেবে ভেবে মাথা খারাপ। আমি একটা নতুন একটা টিফিন দিচ্ছি আবাসকে আজকে। একটা ডিম আর একটা আলু সিদ্ধ করে নিয়েছি, এটাকে একদম ওই যে কুড়ে নিয়েছি, সুন্দর করে কুড়ে বা মাখিয়ে যেভাবে হোক ম্যাশ করে নিয়েছি। একটু গোলমরিচ দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি, একটু লবণ দিয়ে এটাকে সুন্দর করে মাখিয়ে নেব। তারপরে এরকম রুটি বানিয়েছি, রুটির উপরে এগুলো দিয়ে দেব। এটা সুন্দর করে ডিম আর আলুর আস্তরণটা এর মধ্যে দিয়ে দিলাম। স্পেশাল একটা মশলা ছড়িয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো, শুকনো লঙ্কা, জিরে একটু একসঙ্গে শুকনো কলায় ভিজে এটাকে ছড়িয়ে দিলাম। এটা রেডি হয়ে গেল। এর উপরে আর একটা রুটির লেয়ার দেব। এর উপরে আর একটা রুটির লেয়ার দিয়ে এইভাবে কানাগুলো মুড়ে দেবেন। এটা ফাইনালি রেডি হয়ে গেছে, এবারে ছেঁকে নিলেই হবে। কমপ্লিট লুকটা এরকমই আসবে। এটাকে পিস পিস করে কেটে নেব, তারপরে টিফিন বক্সে ভরে দেব। খুবই টেস্টি এবং খুবই সুস্বাদু আর কি, যেটা বাচ্চা ইজিলি খেয়ে নেবে টিফিনে। কমপ্লিট লুক চলে এলো, এটা আমার রেডি হয়ে গেছে। এবার আমাকে সাজিয়ে দেওয়ার পালা, টিফিন বক্সে সাজিয়ে দিতে হবে।
আমিও চান করবো।
ব্যাস, এটা রেডি করে দিলাম। আর সঙ্গে কিছু আঙুর ফল, ওটা আলাদা পাত্রে দিয়ে দিয়েছি।
ভালো ভিডিও না হলে তোমার তো স্ট্যান্ড।